আমার নবী বলেছেন, ইয়া মাশারাশ শিবাব, হে যুব সম্প্রদায়, মান ইসতাতাকুমুল বাআ ফালইয়াতাজাওয়াজ, আমি নবী জানিয়ে দিলাম, যদি তোমাদের মধ্যে কেউ শারীরিকভাবে সক্ষম হয়, আর্থিকভাবে সক্ষম হয়, সে যেন তাড়াতাড়ি বিবাহের আমলটা যেন করে নেয়। আমার নবী বলেছেন, এ আমার উম্মাত উম্মতিরা, আমি নবী জানিয়ে দিলাম, তোমাদের মধ্যে যদি কেউ আল্লাহর সন্তুষ্টির জন্য, আমি নবী আমার সুন্নাতের আমল করার জন্য, নিজের চরিত্রের হেফাজতের জন্য, নিজের নজরের হেফাজতের জন্য, নিজেকে গুনাহ থেকে বাঁচাবার জন্য নিকাহ শাদী বিয়ে করে নেয়, আমার আল্লাহ সেই বিয়েতে আসমান থেকে অফুরন্ত রাহমা আমার আল্লাহ পাক পাঠিয়ে দেয়। জোরে বলবেন না? তো হুজুর বলেছেন, চরিত্র।